সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যুব উন্নয়ন অধিদপ্তর ক্যাশিয়ার পদের সম্পূর্ণ আপডেট সাজেশন, এই সাজেশনের বাইরে আপনার একটা প্রশ্নও পাবেন না। আমাদের এই সাজেশনে বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা এই ক্যাশিয়ার পদ অনুযায়ী কিন্তু এই প্রশ্নগুলো, তো এই পদ অনুযায়ী এই প্রশ্নগুলো আপডেট প্রশ্নগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। আপনারা আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তো এটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ পাবেন, আর এখান থেকে 100% কমন পাবেন। তো আসুন কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। এখানে প্রত্যেকটা প্রশ্ন আপডেট, তো ইনশাল্লাহ এগুলো পড়তে পারলে আপনারা এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। প্রতি বছর নোবেল পুরস্কার আনুষ্ঠানিকভাবে কোন তারিখে প্রদান করা হয়? এটা হবে 10 ডিসেম্বর। তারপর ক্যাটালন কোন দেশের ভাষা? এটা সঠিক অ্যান্সার হবে স্পেন। তারপর আমাদের এই সাজেশনে থাকবে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। তো এখানে যে প্রশ্নগুলো ওগুলো প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো এগুলো সবগুলো কিন্তু আপনার ক্যাশিয়ার পদের প্রশ্ন। তো আপনি ইনশাল্লাহ এগুলো পড়তে পারলে শতভাগ কমন পাবেন। যেমন বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি, তারপর পূর্ণ, তারপর কিউই বলা হয় কোন দেশের আদিবাসীদের? এটা সঠিক অ্যান্সার হবে নিউজিল্যান্ড। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? 2টি। বেইনের রাজধানীর নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে বন্দর সেরি বেগওয়ান। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কোনটি? চিংড়ি। তারপর বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? 5 জুন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার। প্রথম ইন্টারনেট ব্যবহার দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? Aedes aegypti. তারপর এখানে অঙ্কগুলো আমাদের সাজেশন থেকে কমন পাবেন। তারপর ট্রান্সলেশনগুলো আপনি অবশ্যই কমন পাবেন। ছেলেটি মাঠে ফুটবল খেলছে, এটার English the boy is playing football in the field. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। এগুলো ট্রান্সলেশন, এগুলো দেখে যাবেন, এগুলো আপডেট, এগুলো থেকে আপনার কমন পাবেন। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো এগুলোর বাইরে কিন্তু প্রশ্ন ইনশাল্লাহ থাকবে না। তারপর আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা কত? 32টি। বাংলাদেশের রঙিন টিভির সম্প্রসার শুরু হয় কত সালে? 1980। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, তো আপনারা এগুলো দেখে যাবেন, এগুলোর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না ইনশাল্লাহ। তারপর আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে বুঝাই আপনাদেরকে। যেমন আল আকসা মসজিদটি কোথায় অবস্থিত? জেরুজালেম। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ রেলওয়ে সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর। 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা।
তো এই প্রশ্নগুলো কিন্তু কমন পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই প্রশ্নগুলো নিয়ে যাবেন, এগুলো নিয়ে পড়বেন। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন আছে, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো আশা করি এগুলো পড়তে পারলে আপনাদের এখানে টিকা সম্ভব। এই অল্প সময়ের ভিতরে এই প্রশ্নগুলো নিয়ে পড়ে ফেলেন এখানে যদি আপনারা টিকতে চান, কেননা চাকরির পরীক্ষায় টিকতে হলে ভালো করে পড়তে হবে এবং কি পদ অনুযায়ী পড়তে হবে, না হলে কিন্তু আপনি ওই পদে টিকা খুবই কষ্টকর হয়ে যাবে। বিশ্বের পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখাই। এখানে অঙ্কগুলো আছে, অঙ্কগুলো ইনশাল্লাহ দেখবেন, এগুলো সহজভাবে আমরা সমাধানটা দিচ্ছি আমাদের সাজেশনে, এগুলো থেকে কমন পাবেনই পাবেন। তো দেখতে পারছেন। এবার কয়েকটা বাংলা প্রশ্ন পড়ে শোনাই। কারক ও বিভক্তি নির্ণয় করুন। আকাশ মেঘে ঢাকা, এটা হবে করণ কারকে সপ্তমী। ইট পাথরের বাড়ি বেশ শক্ত, এটা হবে করণ কারকে ষষ্ঠই। তারপর দেশের জন্য প্রাণ দাও, সম্প্রদান কারকে ষষ্ঠই। দরিদ্রকে ধন দাও, সম্প্রদান কারকে চতুর্থ। দেখতে পারছেন এই প্রশ্নগুলা। তারপর সন্ধি বিচ্ছেদগুলো দেখে নেবেন, এখানে যেগুলো আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। তারপর এক কথা প্রকাশ, ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি জিতেন্দ্রিয়। মনে যার জন্ম মনসিস, কর দিতে হয় না যে জমির, নিষ্কর। তো এই প্রশ্নগুলাই কিন্তু আসবে আশা করি, এগুলোর বাইরে আসবে না। তারপর এখানে আপনার অন্যান্য প্রশ্নগুলো আছে, এগুলো আপনারা দেখবেন। তারপর কারক এগুলো দেখেন, জ্ঞানে বিমল আনন্দ হয়, এটা হবে করণ কারকে সপ্তমী বিভক্তি। তার ধর্মে মতি আছে, এটা হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। তারপর আসুন আরো প্রশ্ন আছে, এগুলো ইনশাল্লাহ আপনারা সবাই সবগুলো নিয়ে পড়বেন, আশা করি এগুলো থেকেই কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আর আমাদের ভিডিওটা আপনারা লাইক এবং কি কমেন্ট করবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে।